আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন ইতিমধ্যে বাংলাদেশে যে ইটের ভাটা বন্ধ হওয়ার যে প্রজ্ঞাপন জারি হয়েছিল 2019 সালে, তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশে কিন্তু বর্তমানে বালু সিমেন্ট দিয়ে বহির্বিশ্বের মতো brick উৎপাদন করা যায়। আপনারা হয়তোবা অনেক জায়গায় শুনে থাকবেন যে বালু সিমেন্ট ব্যবহার করে কিন্তু brick উৎপাদন করা যায়। তো এরই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি বালু সিমেন্ট ব্যবহার করে brick উৎপাদনের ডাইসগুলো, যার মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। তো আমার ডান পাশে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2 পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করা যায়। তো বন্ধুরা, এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে ব্রিকের ডাইসগুলো তো দেখলাম, কিন্তু brick কিভাবে উৎপাদন করব এটা কিভাবে জানবো? তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আমরা কিন্তু এই brick তৈরির প্রশিক্ষণ সহ দিয়ে থাকি। আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনারা যারা নেবেন তারা কিন্তু brick তৈরি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন। শুধু ব্রিকের ডাইসটি নয়, আমরা কিন্তু সাথে প্রশিক্ষণও প্রোভাইড করে থাকি। যেমন বালু সিমেন্টের মিশ্রণ কিভাবে তৈরি করবেন, এজন্য কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই, যে বইয়ের মধ্যে লেখা রয়েছে আপনি কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করবেন এবং কতটুকু ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করলে আপনি সঠিক মিশ্রণটি তৈরি করতে পারবেন, এই বিষয়ে কিন্তু বিস্তারিত আমরা বইয়ের মধ্যে দিয়ে থাকি। আমার হাতে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2 পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 2 পিস করে কংক্রিট সলিড brick উৎপাদন করা যায়। এই ব্রিকের সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি এবং উচ্চতা 2.75 ইঞ্চি, সেম পোড়া ইটের মতোই। আপনারা যারা পোড়া ইট বিগত দিনগুলোতে ব্যবহার করেছেন তাদেরকে বলতে চাই, পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে কিন্তু এই ব্রিকগুলো উৎপাদন করা যায়। তো বন্ধুরা, এই ব্রিকের ডাইসের মধ্যে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। যেমন এটিতে দেওয়া আছে ASIF, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। শুধু আমাদের কাছে 2 পিসেরই নয়, আমাদের কাছে 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। ফোন করে সরাসরি আমাদের সাথে কথা বলে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা বা উপজেলা শহর থেকে কিন্তু অর্ডার করতে পারেন, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদবাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা তো কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন সে সম্পর্কে তো সলিউশন দিয়েই দিলাম এই বইটি। আর এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে বা বিস্তারিত জানার প্রয়োজন পড়ে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে বিস্তারিত পরামর্শ নিতে পারেন। এতক্ষণ রেশিও সম্পর্কে বলছিলাম, কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন। এখন কিন্তু আমি আপনাদেরকে সরজমিনে এই ডাইসের মাধ্যমে brick উৎপাদন করে দেখাবো। চলুন এখন আপনাদেরকে এই ডাইসের মাধ্যমে কিভাবে brick উৎপাদন করা যায় সেটি সরজমিনে তৈরি করে দেখাবো। তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.